না, এটা এটা দেখেন, ধার আছে এটা। আপনারা আসছেন কোথার থেকে?
আমরা আসছি হলো যাত্রাবাড়ি।
যাত্রাবাড়ি।
হেল্প করতে গিয়ে মনে করেন নিজেই শেষ।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা এখন বের হইছি, আমাদের একটা ট্রলার তেল ফুরিয়ে গেছে, সেটা উদ্ধার করতে। এর পাশাপাশি একটা আপু আমাদেরকে ফোন দিছে যে সে 2 দিন ধরে না খায় রইছে। তো আমি মনে করি রাতের বেলা উদ্ধার কাজ না করাটাই ভালো। হ্যাঁ, যেহেতু অপরিচিত দূর দূরান্ত থেকে মানুষ আসছে, তার চেয়ে বরং দিনের বেলা উদ্ধার কাজ করে রাতের বেলা একেবারে ইমার্জেন্সি, মানে কনফার্ম না হওয়া পর্যন্ত আপনারা যায় না। আমরা যে আপুরে ফোন দিছি তার মোবাইলটা এখন সুইচ অফ। যেহেতু সুইচ অফ, তাহলে আমরা এই অন্ধকারের ভিতরে কিন্তু তারে খুঁজে পাবো না, যার জন্য আমরা আপাতত ওখানে যাব না। কিন্তু আগামীকাল সকালে অবশ্যই আমরা ওখানে যাওয়ার চেষ্টা করব। আশা করতেছি এই রাতের ভিতরে উনি সহি সালামতেই থাকবেন। সো রাতের বেলা যারা মুভ করবেন অতি উৎসাহী হইয়েন না, ঠিক আছে, একটু সাবধানে থাকেন। আর আপনারা বলতে পারেন তাহলে আপনারা কই যেতেছেন? আবারও বলতেছি, আমাদের একটা ট্রলারের তেল ফুরিয়ে গেছে। যেহেতু আমরা দুইটা ট্রলার পাশাপাশি হব, সেক্ষেত্রে আমাদের একটু সেফটি থাকবে। তো আমরা রাতের বেলা একটা ঘাসের জমি দিয়ে যাইতেছি, খুবই কষ্ট হইতেছে, বাট তারপরও চেষ্টা করতেছি। না, এটা এটা দেখেন, ধার আছে এটা। আপনারা আসছেন কোথার থেকে?
আমরা আসছি হলো যাত্রাবাড়ি।
যাত্রাবাড়ি।
হেল্প করতে গিয়ে মনে করেন নিজেই শেষ।
ভাই এতক্ষণ আমাদের যাওয়া হয়ে যেত,
এটাই।
আমরা যেতে পারতাম না বিকালে, সন্ধ্যার মধ্যে।
লাইট টাইট ছাড়া ওনারা বাইর করে নিয়ে যাবে, ত্রাণ মান দেওয়ার পর আমরা একলা।
ভোট তো আমাদের আগে,
আচ্ছা, আমরা রাস্তা চিনি, অসুবিধা নাই, আমাকে পিছে পিছে আসেন, ঠিক আছে?
আমরা বোটে একটু সমস্যা, একটু আসতে আমরা
আমাদের বোটের
বোটে যদি সমস্যা হয় তাহলে রশি দেই, আমাদের বোট দিয়ে আপনাদের টেনে নিয়ে যাই। যদি না চলে তার আগে চেষ্টা করেন।
না, এমনি চলে, এমনি চলে চলে স্লো
স্লো হয়ে গেছে,
স্লো হয়ে গেছে
আর কি।
মাইর খাইছে আর কি,
না? এখানে আপনাদের স্থানীয় কেরা আপনাদের নৌকায়?
স্থানীয় ছিল, স্থানীয় নেমে গেছে।
নেমে গেছে।
ওরে নামতে দিচ্ছেন কে? ও আপনাকে নিরাপদ জায়গায় না নামানোর পরে সে ও নামবে। এখানে আপনি সারা রাত ও রাস্তা খুঁজে পাবেন না যদি এদিক দিয়ে না চলাচলের অভিজ্ঞতা থাকে।
আর কি বলে না, আর দিনের রাতে
রাতের বেলা আপনারা তাহলে লাইট টাইট ছাড়া এভাবে আসছেন। আমরা তো যে আমাদের একজন বিপদে পড়ছে দেখে আমরা যেতে চেয়েছিলাম, কিন্তু শেষ পর্যন্ত আমরাও সিদ্ধান্ত ক্যান্সেল করে ফেরত যেতেছি। এইদিকে আনেন, এই
ভাই ভাই পাথরের দিকে যান।
এটি সহজ কাজ না ভাই, ঠিক আছে? যারা এক্সপিরিয়েন্স না থাকলে এই সমস্ত কাজে আসা উচিত না, নইলে আপনাদেরই রেস্কিউ করা লাগবে।
এক্সপিরিয়েন্স ছাড়া ভাই, ভাই দাঁড়া দেন ভাই, এরাতে
হ্যাঁ, এখন তো অলরেডি রেস্কিউর পজিশনে চলে আসছেন আপনারা।
অলরেডি আমরা তো রেস্কিউর পজিশন, অনেক কষ্ট করে যে খুঁজে মুজে আইলাম এই পর্যন্ত।
না, এখনো তো মূল জায়গায় জানি নাই।
হ্যাঁ অবশ্যই ভয় পাওয়ার কথা না ভাই।
ভয় পাইছিলেন? সত্য কথা কইবেন। ভয় পাইছে, অবশ্যই ভয় পাইছে।
লাইট দেখে ভয় পাইছে,
আপনারা দেখে আমরা নিজেই ভয় পাইছি ভাই।
সবাই না,
আমরা দেখা আরেক বড় ট্রলার 20 জন হেরা ভয় পাইছে।
আমরা
আমাকে দেখে।
আমি দেখতে সেটা বাইক করতেছি ভাই।
তোমার কারণে তুমি এটা ফাউল, ওইভাবে মেয়ে লাইট ধরো মুখের মধ্যে।
আমরা যাইতেছি
ফলো করছেন না আপনি যেভাবে লাইট ধরছেন আমি চিন্তা করি কি ভাই,
হ্যাঁ, ওর লাইট ধরে না তো পুরাটাই ভুল হইছে। ও ওইভাবে এবং আন্দি গুন্দি কথা কই যাইতেছেন, কি করতেছেন,
না আবার হঠাৎ করে লিভে রাখতেছে, আবার হঠাৎ করে সিগন্যাল দিতে আছে।
জ্বালাই দিতেছে। হ্যাঁ, বুঝতে পারছি। না, এরকম রাতে আসা উচিত না, রাতে আর কেউ আইসেন না। যদি বৃষ্টি শুরু হয় মানে আপনারা তো ডুবে মরবেন।
না আমাদের রেইনকোট আছে আবার। রেইনকোট থাকলে বোটে তো পানি উঠবে।
আপনারা মানে কোনো সেফটি প্রিকশন ছাড়া রাতের বেলা নেমে পড়ছেন।
ভাই নামছি, এতক্ষণ আমাদের থাকার কথা ছিল ইসাপুরে। কিছু মানুষ এত বালবাক নয় ভাই, কি কম।
ইসাপুর ভাই বেশিক্ষণ লাগবো না। ওই সামনে ওই মসজিদে লাইট জ্বলতেছে, ওইটাই ইসাপুর।
আরেকজনের মাল এনে না
চিনেন চিনেন?
যাকে আমরা এক গ্রুপে রেস্কিউ করতে না পারলেও এক গ্রুপে পারছি।
মসজিদে লাইট জ্বলতেছে, ওইটাই ইসাপুর। যাক,
গুগল ম্যাপ ইউজ করতে পারেন তো।
গুগল ম্যাপ করছি ভাই, নেশাগ্রস্ত।
উল্টা পাল্টা দেয়
না না না, ওটা কারণ আছে, ওই যে মোবাইল ঘুরায় আর ওইটার দিক চেঞ্জ হয়ে যায়।
নেশাগ্রস্ত নেটওয়ার্ক
আচ্ছা, ঠিক আছে, এটা সবাই এটা বুঝতে পারে না,
বুঝছে না রে ভাই,
না রে
সময় লাগবে, সময় অসুবিধা নেই, আমরা আছি, don't worry, আপনারা রিল্যাক্স করেন, ও আস্তে আস্তে করুক, ওটা প্যানিক করার দরকার নাই।
এখন যদি ডাকে থায়
আপনিও চিনছেন?
না ভাই, একজন ছিল আমার
আমি ফলো করি
একজন চিনা মানে ভাই আমার জন্য এটা অ্যাচিভমেন্ট যে এইরকম জায়গায় একজন আমার চিনছে, আলহামদুলিল্লাহ।
না, অবশ্যই অবশ্যই।
আর আমার মনে হয় ঢাকায় তো যদি 7 জন থাকে, মানে একজন যদি চিনে তাইলে মনে হয় মাফ করে দিব।
ডাকাত তো মনে করে নাই।
তাইলে ভাই
এই তারপরে টাকা ধরবো না তো ভাই, আমি তো আপনার ফ্রেন্ড।
এবং আপনি যে একটা বাড়ি করলেন নতুন, ওইটারও ভিডিও দেখলাম আমি লং টাইম ধরে, মোটামুটি প্রত্যেক ফ্লোরের সময় যখন আপনি,
হ্যাঁ হ্যাঁ, শেষ হয় নাই। আচ্ছা আচ্ছা,
ভাই শিয়ালডির লেগে দোয়া করেন ভাই, ফার্মের মুরগিগুলা খাই আলায় চিনি ভাই।
ও হ্যাঁ, ওই এখনো আছে না ওই শিয়ালগুলা, সাপ চলে আসতো।
শিয়ালের তো উপদ্রব তো।
ভাইয়ের তো ফার্ম আছে অনেক, ভাই হলো একবারে মাটির মানুষের মতো, সবকিছুর সাথে মিশে চলে।
ওই না, আপনি কেমনে বুঝলেন? আপনি ডাকাত কে ভয় পাইতেছিলেন, মাটির মানুষ কেমনে বুঝলেন?
ও বয়সিকতার অভিজ্ঞতা হইবই কি বাল।
এতক্ষণ ডাকাত দিয়ে মনে করছেন ভয় পাইছেন, এখন কোন মাটির মানুষ।
আর আপনাকে ড্রাইভার হইছে এলো ছোট, ও তো এক্সপিরিয়েন্স নাই,
এর বয়স হচ্ছে 10 বছরের অভিজ্ঞতার কি?
ও আবার এই বোটের মালিক।
ওই বোটের মালিক না, তাহলে তো আবার ও বড় কিছুই। এই বয়সে এরকম একটা বোটের মালিক হওয়া চারটিখানি কথা না।
হ্যালো, কে?
এখন ঠিক আছে, হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
ভাই আমাদের দাওটা আমাদেরকে একটু দিন।
আমার কথা শুনেন, আমি সকালে রেস্কিউ করতে পারবো না,
ভাইয়ের দাও নিয়ে কাজ করে দেখছেন,
সব জায়গায় এটা সব জায়গায় দরকার।
করতেছি।
দাও না তো বেটা রামদা,
রামদানা আছেন,
আবার মনে করবো।
রামদা রাম
এটা দেখলে তো ডাকাত নিশ্চিত মনে করবো। হয়েছে ভাই তোমার হয়েছে?
ধরেন ফকির ভাই,
এটা দেখতে তো চাচ্ছিল ভাই,
ভাই এরকম যদি ধরে রাখি সব যে কোনো লোক দাঁড়াইয়ে দিয়ে, তাইলে কি অবস্থা হইব?
আপনার নেট আছে ফোনে? নেট আছে?
লাভা লাভা পানি
ওখানে লাইট ধরো, ওখানে লাইট ধরো, ওখানে লাইট ধরো, ওখানে লাইট ধরো।
ভাই। লাইটটা কই ভাই? লাইটটা নেন
ভাই, এ আন্দার সিচুয়েশনের মধ্যে রেস্কিউ লাই কল দিতেছে ভাই, কেমন বিরক্ত লাগে
হ্যাঁ, বিরক্ত তো হয়ে মানুষ অসহায়, ঠিক আছে।
না। এখন হ্যালো, আমি বলি সকাল মানে 6টা বাজে আমরা রওনা দেবো, 5টা বাজে রওনা দেবো, বুঝছেন?
5টার থেকে 6টা কিসের মিয়া, 5টার থেকে রওনা দিব।
আমরা সকালে ওইদিকে যাবো, আপনাদেরকে রেস্কিউ করে নিয়ে আসবো।
রাতের বেলা খুঁজা পাবো না, বুঝছেন?
আমরা সকাল 5টা বাজে রওনা দেবো, আসতে যতক্ষণ লাগে। আমি বলি জরুরি নেটওয়ার্ক আছে আপনাদের ফোনে?
কোন জায়গায়, কোন জায়গায়
নেট আছে, ইন্টারনেট আছে?
ইন্টারনেট থাকলে লোকেশন শেয়ার করতে বলেন। আচ্ছা মোবাইলের চার্জ জমায় রাখেন, কালকে সকালে ফোন দিব।
আমি টাকা দিলে ইন্টারনেট কিনতে পারবেন?
না ইন্টারনেটই নাই ওখানে, টাকার জন্য না, ইন্টারনেটই নাই।
ভাই, আমাদের মাথাটা একটু ওই দিকে ধাক্কা দেন।
এখন আপনাদের লাইভ লোকেশন যদি পাইতাম তাহলে খুব ভালো হইতো।
আমাদের মাথাটা একটু সরিয়ে দেন। হ্যাঁ তাহলে আপনারা পিছে পিছে আসেন আমাদের।
আচ্ছা, আপনারা কালকে আমি কল দেবো,
হ্যাঁ আচ্ছা
আচ্ছা একটু ওয়েট করেন যদি স্লো হয় আমাদের।
আমার কথা শুনেন, আমি কালকে কল
হ্যাঁ
আচ্ছা, ইঞ্জিন আগে চেষ্টা করেন, নাহলে দড়িটা বাঁধবো, সমস্যা নাই।
দেবো, আপনাদের কল দেবো, আপনারা কলটা রিসিভ করেন যান সকালে।
আছে আছে রশি আছে।
তো ফাইনালি ওই ভাইদের ইসাপুর একদম মেন রোডের পাশে নামাই দিলাম।
এই সামনে রোড।
হ্যাঁ, এখন আমরা এখান থেকে কিছু খিচুড়ি ওনাদেরকে দিয়ে আবার আমাদের জায়গায় চলে যেতে হবে। আমাদের আরো ভিতরে, আমাদের যাওয়ার জায়গাটা আরো খারাপ, মানে আমাদের যাওয়ার যে ঝামেলা সেটা এখনো শেষ হয় নাই, তো ওনাদের জন্য শেষ। তো এই ভুল কেউ করেন না, এরকম রাতের বেলা কেউ বোট নিয়ে বাইরে যায় না।
এ দাঁড়ান,
রান্না করা খাবার খিচুড়ি, গরম গরম খিচুড়ি
ধরেন
দিয়ে দাও, দিয়ে দাও।
ভাই,
মাংস খিচুড়ি মজা হয়েছে, খাও ভাইরা। আল্লাহ হাফেজ, ভালো থাকেন। ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে ভাই, ভালো থাকেন ভাই, নিরাপদে থাকেন। রাতে আর যায় না, রাতে আর যায় না।
নৌকার ড্রাইভার তোরা
thank you ভাই, ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, নিরাপদ, রাতে আর যায় না কেউ।
আবার ভাই
কাল সকালে যাব, ঠিক আছে। আপনারা তো মনে হয় ত্রাণ পাইছেন যথেষ্ট।
যাইতাম রইছি।
ঠিক আছে ভাই,
লাইট মারতেছেন, আমাকে মনে হয় খানা লাগাইছে।
খালি বিস্কুট খাওয়া লাগে,
গরম গরম
আরো লাগবো, দু একজনের জন্য লাগবো, আরো লাগবো খিচুড়ি। ঠিক আছে, না না সমস্যা নেই ভাই, সমস্যা নেই, আপনাদের জন্য তো কষ্ট করতে আসছি, কষ্ট না করে কি করবো।
বাইরে দোয়া করেন।
মাছ দিলে খিচুড়ি দিব, গরম মাংস দেয়া। মাছ আপনারা দেখাবো, দিবেন?
আরে দিন না,
আয় এমনি দিয়ে দাও, এমনি দিয়ে দাও, ঘুরান ঘুরান, এই যে, নেন, এই যে, নেন, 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 এই যে, এই যে ভাই, এই যে এটা, এটা, এই যে, এই যে, এই যে, এই যে।
ব্যথা পাইবেন, ব্যথা পাইবেন।
মাছ মার, জাকি দে মার, জাল পাইতে পাইতে কতবার যে আজকে পেঁচাইছে।
হালকা বিনোদন।
মানে জালের জন্য নৌকা নিয়ে চালানো যে কি মুশকিল বলার বাইরে। শেষ পর্যন্ত শুকনো মাটি দেখা পাইলাম 6টার থেকে, এখন বাজে 9টা, 4-5 ঘন্টা অন্ধকারে এই পুরা বুড়িচংয়ের ভিতর দিয়ে।